আজকের এই ভিডিওতে আলোচনা করব কেন হচ্ছে আমাদের ভিডিওগুলি আসলে ভাইরাল হয় না, কী ধরনের সমস্যার কারণে আমরা ভিডিও ভাইরাল করতে পারি না, তার কিছু গুরুত্বপূর্ণ টপিকস আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। আপনি যদি এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে আপনার ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন। ফাইনাল এক নাম্বার কথা বলবো, যেটা মনে করেন আমি হচ্ছে খাবার দাবারের ভিডিও আপলোড করলাম, তো সেই ক্ষেত্রে খাবারটা হচ্ছে আমার ব্যক্তিগত বিষয়, এখানে আপনার কোনো স্বার্থ জড়িত না, সুতরাং এই ভিডিওটি কখনোই ভাইরাল হওয়ার সম্ভাবনা নাই। হ্যাঁ, এই খাবারের ভিডিওটাও ভাইরাল হবে যদি হচ্ছে আপনি সেটাকে আপনি বিকৃত চরিত্রে বা বিভিন্ন অঙ্গভঙ্গিতে আপনি খাবার গ্রহণ করতে পারেন, তাহলে হয়তো বা মানুষ ব্যঙ্গ করার ক্ষেত্রে হচ্ছে সেটা আপনার ভিডিওটা শেয়ার করবে বা লাইক করবে বা কমেন্টস করবে। কিন্তু আপনি যদি আপনার ব্যক্তিগত বিষয়গুলোকে বেশি প্রায়োরিটি দিয়ে ভিডিও আপলোড করেন, সেই ক্ষেত্রে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি কম। দ্বিতীয় নাম্বার যেটা বলবো, অর্থাৎ মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে মাথায় রেখে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে সেই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপর যেটা বলবো, পাবলিক রিলেটেড ভিডিও, অর্থাৎ সমাজ, দেশ ইত্যাদির যে ট্রেন্ডিং বিষয়, হ্যাঁ, যে বিষয়গুলো হচ্ছে মানুষ বেশি ফোকাস করতেছে, ওই ভিডিও, ওই সব ওই রিলেটেড ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলেও কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। আমি ফাইনালি যেটা বলতে চাচ্ছি, আমি যদি হোটেলে খাবার গ্রহণ করতে যাই, সেই খাবারের ভিডিওটা যদি আমি আপলোড করে দেই, তো সেই ক্ষেত্রে এখানে শুধু আমার নিজের স্বার্থটাই জড়িত, অন্য কারো স্বার্থ জড়িত না। সুতরাং এটাকে মানুষ কখনোই পজিটিভলি নেবে না এবং এটা কখনোই শেয়ার করতে চাইবে না। যদি আপনি মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টাকে প্রায়োরিটি দেন, গুরুত্ব দেন, পাবলিক রিলেটেড বিষয়টাকে গুরুত্ব দেন, তাহলে কিন্তু সেই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর একটা বিষয়, ভিডিও ভাইরাল হওয়ার আর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, আপনি যদি ভিডিওতে কোনো শিক্ষণীয় বিষয় সংযুক্ত করতে পারেন, আপনার ভিডিওতে যদি কোনো শিক্ষণীয় বিষয় থাকে সেই ক্ষেত্রে সেই ভিডিওটাও কিন্তু ডে বাই ডে এটা ডিমান্ড কমবে না, ডে বাই ডে এটার ডিমান্ড বাড়তে থাকবে। আর আপনি যদি একটা নির্দিষ্ট ট্রেন্ডিং বিষয়ের উপর ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু সেই ভিডিওতে একটা সময় সেটার রিচ কমে যাবে। আর আমরা যদি একটা গুরুত্বপূর্ণ বা শিক্ষণীয় বিষয়গুলোতে ভিডিও আপলোড করি, সেই ক্ষেত্রে সেই ভিডিওটা কিন্তু ডে বাই ডে এটা ইনক্রিজ করতে থাকবে ভিউ। আর যদি আপনি নির্দিষ্ট ব্যক্তিগত স্বার্থকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন তাহলে কিন্তু ভিডিও কখনোই ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে না।